ভাতা পাই যে ভাতা ধরেন মাসে 800 টাকা দেয়, 800 টাকাতে আমাদের চার খরচ হচ্ছে না, তাহলে আমরা সংসার চালাবো কিভাবে?
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তি, তাদের প্রতি তাকান, তাদের দেখুন, তাদের এই অসহায়তা দেখুন, তাদের হাত দেখুন, তারা পঙ্গু, তাদের অবস্থানটা দেখুন। আমি এইভাবে দেখেছি, হাত নেই, তারা এখনো খেটে খাচ্ছে, কর্ম করে খেতে চাই। তাদেরকে এইভাবে পথে বসিয়ে দেবেন না, তাদের একটা কর্মের ব্যবস্থা করুন যাতে তারা এইভাবে কাজ করে খেতে পারে। আপনি আপনার কথা বলুন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন,
জি ভাই, আমি মোহাম্মদ পান্না, আমার দুটি হাতে পাঞ্জা নেই।
জোরে বলুন।
আমি এই অটোরিকশা চালিয়ে আমি আমার সংসার পরিচালনা করি। আমার সংসার, বাল বাচ্চা, মা বোন নিয়ে আমি ভালোই আছি মোটামুটি। এখন আমি সরকারের কাছে একটা দাবি রাখতে চাই যে এই যে আমরা কর্মটা করতেছি, এই কর্মে বহাল, আমাদের এক দফা একটা দাবি, আমাদের কর্মে যেন বহাল রাখা হয়।
জি
আর এই কর্ম থেকে আমাদের বিরত সরাইতে চাইলে আমাদের বিকল্প একটা ব্যবস্থা করে দিয়ে তারপর যেন আমাদের সরায়। আমাদের তো আর বাড়ি গাড়ি করার ইচ্ছা নাই, আমাদের মতো ডাল ভাত খাওয়ার জন্য আমরা নামছি ভাই, বুঝছেন?
জি জি।
আমরা কিন্তু এদেশে বাড়ি গাড়ি টাকা ব্যাংক ব্যালেন্স করতে আসি নাই, আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য নামছি ভাই। আপনারা এইটুকু একটু সহানুভূতি চোখে দেখেন আমাদেরকে। আমরা তো আপনাদেরই ভাই, আপনাদের সন্তান, আপনাদের এলাকার লোক, আপনাদের পার্শ্ববর্তী লোক। তা আপনাদের তো একটা দায়িত্ব আছে যে এদেশের প্রতিবন্ধী যারা আছে তারা একটা কর্ম করতেছে, এটাকে তো একটা সুযোগ দেওয়া হোক। আমরা ঠিক আছে অটোর পক্ষে আমরাও না, কিন্তু আমরা তো ভাই বিকলাঙ্গ লোক, আমরা তো দুর্বল আকৃতির লোক, তা আমাদেরকে যেন একটা সুযোগ দেওয়া হয়। কারণ আমরা তো ভাই অন্য কিছু পারি না ভাই। আমরা চাইলে একটা দোকানদারি করতে পারি না, আমরা চাইলে কৃষি কাজ করতে পারি না, আমরা চাইলে ভারী কোনো কাজ করতে পারি না, আমরা একেবারে দুর্বল আকৃতির লোক। এখানে দেখবেন যে সব দুর্বল আকৃতির লোক, দেখবেন একটা হাত নাই, একটা পা নাই, দুটো হাত নাই, দুটো পা অচল। তারা আমরা এই অটোরিকশাগুলো পরিচালনা করে চালাইয়া আমাদের সংসারটা পরিচালনা করে দেব। আমাদের খেটে খাওয়া মানুষগুলোর জন্য যেন একটু আমাদের দিকে নজর দেওয়া হয়।
আমরা সরকারের কাছে চাই আমাদের গাড়ি প্রতিবন্ধী জানি একটু চালানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য তার কাছে একটা আবেদন জানাইছি। আমরা এতে একমত আছি, আমরা তাদের সাথে কোনো জড়িত না।
আমরা এর সাথে কোনো জড়িত না, এই গাড়ি আসছে প্রতিবন্ধীর জন্য, এই গাড়ি আসছে প্রতিবন্ধীর জন্য। আর যদিও বাংলাদেশ সরকার কোনো অটো রিক্সা চালায় রাখতে কয়, এমনকি রাখতে আমাদের প্রতিবন্ধীরা চলতে পারবে, এতটুকু আমরা অনুরোধ। আর যদি সরকার আমাদের যদি করে না তোমাদের গাড়ি চালানো লাগবে, তোমার একটা ব্যবস্থা করে দিই, হ্যাঁ আমরা প্রস্তুত, সমস্যা নেই। ভাতা পাই যে ভাতা ধরেন মাসে 800 টাকা দেয়, 800 টাকাতে আমাদের চার খরচ হচ্ছে না, তাহলে আমরা সংসার চালাবো কিভাবে? আমাদের ছেলে মেয়ে পড়ানো লাগে, বাজার সদায়, ঘর ভাড়া, ঢাকা শহর ভাড়া থাকি, দেশ গ্রামে কিচ্ছু নাই, তাহলে আমরা খুবই অসহায়ের ভিতরে আসি, বসবাস করি। মোটর এই গাড়িটা চালায় কোনো আমরা চলে ফিরে খাইতে পারি, এতটুকু আমাদের বলা আছে। কিন্তু ওই ভাতার টাকাটা নিয়ে আমাদের চলে না।
চা খরচ হয় না। এই আমরা কি করতে পারবো? আমরা তো এই রাস্তায় পড়ে থাকতে, আমরা রাস্তায় মরে থাকতে পারবো, আমরা কুল কিনা থাকতে পারবে? আমরা সরকার করতে পারবো।
কি করতে হবে? আবার হাত পাতা খাইতে হবে, ভিক্ষা করে খাইতে হবে। যেরকম আমরা এখন একটা অটো রিক্সা পাওয়াতে আমাদের পরিবারের একটা বোঝার থেকে মুক্ত হয়েছে, আমরা 2 টাকা কামাই করে পরিবারে খাওয়াইতে পারতাছি। আর যদি সরকার অটো রিক্সা উড়ায় দেয় তা আমাদের কিছু করে নাই, আমাদের আবার এই রাস্তাঘাটে নামতে হবে, দশজনের কাছে হাত পাইতে খাইতে হবে, ভিক্ষা করে খাইতে হবে, ঠিক আছে, রাস্তা রাস্তা ঘুরে ঘুরে পড়ে থাকতে হবে, এছাড়া আর কিছু কোনো পথ দেখি না। তাও সরকারের কাছে একটা আবেদন জানিয়ে আমাদের প্রতিবন্ধীদের জন্য একটা অটো রিক্সা চালানোর একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য, এই এতটুকুর জন্য আমরা আবেদন জানাইছি।